ইব্রাহিম আলাইহিস সালামকে আসমান এবং জমিনের রাজত্ব সমূহ দেখালাম, আসমান এবং জমিনের আশ্চর্য সমূহকে দেখালাম, যাতে করে তার ঈমান মজবুত হয়, যাতে করে তার ঈমান আরো শক্তিশালী হয়। ফালাম্মা জান্না আলাইহিল লাইলু রাআ কাউকাবা, যখন তিনি বের হলেন, বের হওয়ার পরে দেখতে পেলেন বিশাল আকাশে তারকা উঠেছে, তারা উঠেছে। হাই হাই হাই, কত সুন্দর তারকা মিঠি মিঠি জ্বলতেছে। ইব্রাহিম আলাইহিস সালাম এই তারকাকে দেখে বলে উঠতেছেন, হাদা রব্বি, এটাই আমার প্রতিপালক, এত সুন্দর তাকে দেখা যাচ্ছে, এটাই বুঝি আমাকে সৃষ্টি করেছে। ফালাম্মা আফালা ক্বালা লা উহিব্বুল আফিলিন, কিন্তু হঠাৎ কিছুক্ষণ পরে ইব্রাহিম আলাইহিস সালাম দেখতে পারলেন সেই তারকা আর নাই, সেই তারকাটা ডুবে গিয়েছে, অস্তমিত হয়ে গিয়েছে। সঙ্গে সঙ্গে ইব্রাহিম আলাইহিস সালাম বলে উঠলেন, না না না, আমি অস্তগামীকে ভালোবাসি না, দুর্বল কাউকে ভালোবাসি না, যেটা দুর্বল এটা কখনোই আমার প্রতিপালক হতেই পারে না। ফালাম্মার আল কমারা বাজিগান, এরপরে রাতের আকাশে সুশোভিত অবস্থাতে চন্দ্র উদিত হলো, গোটা পৃথিবীটা একেবারে সৌন্দর্যে সৌন্দর্যান্বিত হয়ে গেল, পৃথিবীটা কত সুন্দর আলোকিত হয়ে গেল। ক্বালা হাযা রব্বি, এবারে ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছে, একটা চন্দ্র যদি গোটা পৃথিবীটাকে সুন্দর করে ফেলতে পারে, তবে এটাই বুঝি আমার প্রতিপালক, এটাই বুঝি আমার সৃষ্টিকর্তা। ফালাম্মা আফালা ক্বালা, এরপরে যখন এই চন্দ্রটাও ডুবে গেল, অস্তমিত হয়ে গেল, ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তিত হয়ে গেলেন, হায় হায় হায়, যেটাকে আমি প্রতিপালক ভাবলাম এটাও তো ডুবে গেল, এটাও তো অস্তমিত হয়ে গেল, সুতরাং এটা আমার প্রতিপালক হতে পারে না। ক্বালা লা ইল্লাম ইয়াহদিনি রাব্বি লাআকুনান্না মিনাল কওমিজ জালিমিন, হে আমার প্রতিপালক, আপনি যদি আমাকে পথ প্রদর্শন না দেখান, আপনি যদি আমাকে সঠিক পথে পরিচালিত না করেন, তবে আমি জালেমদের অন্তর্ভুক্ত হয়ে যাব, পথ ভ্রষ্টদের অন্তর্ভুক্ত হয়ে যাব। প্রতিপালককে খুঁজতেছে, প্রতিপালককে খুঁজতেছে যে আমাদের প্রতিপালক কে, কে আমাকে সৃষ্টি করলো। আজকালকার বাচ্চারা তো জানে যে কে আমাদেরকে সৃষ্টি করেছে, কারণ আমাদের ঐশী গ্রন্থ আছে। আজকালকার ছোট ছোট কচিকাঁচা সোনামণিরাও জানে তাকে কে সৃষ্টি করেছে।
কিন্তু চিন্তা করেন তো ইব্রাহিম আলাইহিস সালাম কোন ব্যক্তি যিনি তদন্ত করতেছেন, তাকে কে পৃথিবীতে প্রেরণ করলো, তাকে কে এই সুন্দর আবাস ভূমিতে প্রেরণ করলো? তিনি তদন্ত করার চেষ্টা করতেছেন। বলে উঠলেন, প্রতিপালক, আপনি যদি আমাকে সঠিক পথে পরিচালিত না করেন তবে তো আমি পথ ভ্রষ্টদের অন্তর্ভুক্ত হয়ে যাব। ফালাম্মা রাআশ-শামসা বাযিগাতান ক্বালা হাযা রাব্বি। অতঃপর যখন সকালবেলাতে সূর্য উদিত হলো, সূর্য উদিত হওয়ার সঙ্গে সঙ্গে গোটা পৃথিবীটা সুজলা সুফলা হয়ে গেল, সবকিছু যেন জীবন ফিরে পেল, গোটা পৃথিবীটাই আলোকিত হয়ে গেল। এবারে ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছেন, এটাই আমার প্রতিপালক। যখন অন্ধকার ছিল, সবকিছু কেমন যেন মরে গিয়েছিল, সূর্য যখন উদিত হয়েছে গোটা পৃথিবী আলোকিত হয়ে গিয়েছে, গোটা পৃথিবীর যেন জীবন ফিরে এসেছে, গাছপালা পুনর্জীবিত হয়ে গিয়েছে। এটাই আমার প্রতিপালক, হাজা আকবার, এটাই সবচাইতে বড়। ফালাম্মা আফালাত ক্বালা ইয়া কওমি ইন্নী বারিউম মিম্মা তুশরিকুন। ইব্রাহিম আলাইহিস সালাম বলে উঠলেন, হায় হায় হায়, এটাও তো অস্তমিত হয়ে গেল, এটাও তো ডুবে গেল। হে আমার সম্প্রদায়ের লোকজন, তোমরা মনে রাখো, তোমরা যাদের পূজা করতেছো, তোমরা যাদের পূজা করতেছো, আল্লাহর সাথে যাদেরকে শরীক করতেছো, আমি এ শরীক থেকে মুক্ত, আমি আল্লাহর সাথে কাউকে শরীক করছি না, আমি অংশীদারি করছি না। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আমি আমার চেহারাকে ফিরালাম সেই সত্তার দিকে যেই সত্তা আসমান এবং জমিন সৃষ্টি করেছেন, এবং আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নয়।